কি ওই যে বলটা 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 নিয়ে আয়, বলটা ওই যে বলটা নিয়ে আসো,
Raju, how could I come?
বলটা নিয়ে আসো, যাও।
I know.
বলটা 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 ওই যে, ওই যে, বলটা নিয়ে আসো আব্বা, নিয়ে আসো আব্বার কাছে নিয়ে আসো বলটা। হ্যাঁ এই এই তো মাশাল্লাহ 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 মাশাল্লাহ। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো বলটা। যাও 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 যাও। হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, যাও যাও যাও, বলটা নিয়ে আসো,
আমরা ট্যুরে গিয়েছিলাম, এগুলো তখনকার ছবি।
বলটা নিয়ে আসো,
দিদিমা দিদিমা, তোমার কি ফেসবুক অ্যাকাউন্ট আছে? এটা আবার কি রকম অ্যাকাউন্ট? ও গড, ফেসবুক কি তুমি এখনো সেটাই জানো না দিদিমা? সো ব্যাড। বাবা এভাবে কথা বলে না। এসো। এক মিনিট দিদিমা।
বলটা নিয়ে আসো।
Hi Shiny, how are you?
এই যে বলটা, এই যে
Yeah, I'm fine. Are you comfortable there? The climate is a bit harsh, but everything is fine. <laughs> Wait a minute, I'll show you my grandma. Hi বলো দিদিমা। হাই। দিদিমা, হাই না, হাই।
নিয়ে আসো,
Hi. Hi grandma.
হ্যাঁ নিয়ে আও,
I'll introduce my grandfather, okay? দাদু দাদু, my friend Shiny. Hi grandpa.
নমস্কার।
Bye. I'll catch you later. এখন খাও দিদিমা।
নিয়ে আসো নিয়ে আসো বলটা,
শান্তি, মনে হচ্ছে আমরা এমনি এসেছি।
বলটা নিয়ে আসো নিয়ে আসো।
খুশি মনে ঠিকঠাকই লাগে।
এই যে আইয়া নাও, এই যে আয়ো, আসো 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 আসো
What are you?
আসো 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 আসো। এই যে এই যে বলটা, এই যে বলটা।
No, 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 no.
Mustakim,
আমি কি দিচ্ছে তোমাকে? একটু খাও। এই দুধ খাবো না, প্যাকেটের দুধ খাবো।
এই যে বলটা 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 নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। আপা এই বাবা করে
No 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 no, আমি এটা চাই না।
বলটা কই যায়? বলটা কই যায়? নাও, এই যে, এই যায় পড়ছে তোমার কাছে। এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা।
সব সময় তো যা মন চায় তাই করো। আসলে কি হয়েছে?
বড়মা, বড়মা, কফি দাও। Good morning.
Good morning.
ও,
আগে যা, তুই এগুলো ভেঙে নিয়ে আয়।
কি বললে? এইসব কাজ আমি করবো?
বলটা কোনে গেছে?
আচ্ছা দিচ্ছি। আমার কফি।
বলটা কোনে গেছে?
তুই যা।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও আব্বুর কাছে নিয়ে আসো, আব্বু কাছে নিয়ে আসো,
সাত দুই দিন পর আসবে।
আব্বু কাছে নিয়ে আসো বলটা।
আগে সব রাগ ভুলে ওদের সাথে ঠিক মতো কথা বলিস। আমাকে বলছো? আমি ওর বন্ধুর বিয়ের প্রস্তাব বাদ দিয়ে নিজের পছন্দে বিয়ে করেছে বলে ও আমার সাথে কথাই বলে না। এখন আবার আমাকে বলছো? পারলে ওকে গিয়ে বলো। ঠিক আছে, এমনিতে তুই আমার কথা শুনিস না। আচ্ছা শোন, একটা কথা মনে রাখবি, ওদের দুজনের সাথে একদম ঝগড়া করবি না, ঠিক আছে? Good morning Raju.
Good morning.
কি করছো তুমি?
রিঠা ভাঙছি।
এটা কি জিনিস?
বহু বছর আগে কোনো শ্যাম্পু ছিল না, সেই সময় রিঠা দিয়েই শ্যাম্পু বানানো হতো।
রিয়েলি? আমিও ভাবতে চাই।
এইভাবে এটা এভাবে রেখে তারপরে পাওয়ার পরে
কি হয়েছে রাজু, কি হয়েছে বাবা? তুই ব্যথা পাস নাই তো?
কিছু হয়নি। আমি চিৎকার দিলে তোমরা কিভাবে সেটাই দেখতে চাচ্ছিলাম।
নিয়ে আসো বলটা, যাও বলটা নিয়ে আসো, নিয়ে আসো বলটা আব্বার কাছে যাও,
আমরা কি পরিমাণ ভয় পাইছি
হয়েছে?
বলটা নিয়ে আসো,
কিছু না,
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে আসো,
চলো আমরা যাই।
যাও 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 যাও,
অনেক চলছে,
আরে ব্লিডিং হচ্ছে।
বলটা নিয়ে আসো, যাও যাও আব্বু যাও
সরি, ব্যথা হচ্ছে না?
একটু করছে।
আরে ব্যথা করলে সবাইকে
যাও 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 বাবা যাও।
যদি খুশি হতাম তাহলে সবার সাথে ভাগ করে নিতাম, সবার সাথে শেয়ার করতে চাই।
মুস্তাকিম, মুস্তাকিম যাও বাবা, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো আব্বার কাছে যাও,
চিৎকার দিতেই সবাই চলে আসতো। যদি দেখতো বাড়ি মাথায় তুলে। তুই রাজুরা ডেকে নিয়ে আয়, ততক্ষণ আমি সিগারেটটা টানি। আর কত খাবি? ফেলে দে না। আরে শেষটা তুই সিগারেট
বলটা নিয়ে আসো, নিয়ে আসো আব্বার কাছে, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো,
তুই বুঝবি না। তুই যা, রাজুরা ডেকে নিয়ে আয়।
যাও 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 যাও, বলটা নিয়ে আসো। এটা ধরে না।
সেজে গুজে কোথায় যাচ্ছিস?
মাইয়া দেখতে যাইতেছি।
মেয়ে দেখতে? তাহলে জানা, এখানে কেন দাঁড়িয়ে আছিস?
আমি যাওয়ার অনেক চেষ্টা করতেছি, কিন্তু ভিতরে ভিতরে অনেক জ্বলতাছে।
গেলে তাড়াতাড়ি যা, নাহলে তো মেয়ে পালিয়ে যাবে।
মাইয়া তো কোথাও যাইবো না, যদি কোথাও যায়ও আমি খুঁজে বাইর করবো দাদা।
রাজু শোন, আমি খামারে যাচ্ছি, ওকে একটু বার্নল দে।
আচ্ছা ঠিক আছে। আরে চলে যাইতেছে বেটা।
ভাগ্য ভালো যে ওই জায়গাটা পড়ে নাই, তাহলে তো
বসো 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 বসো। আইয়া, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা
এগুলো পরে চল তো তোরা। নিদ্রাও যাবে, আমি ওকে নিয়ে আসছি।
বলটা নিয়ে আসো।
পাত্রী দেখতে যাচ্ছিস নাকি বিয়ে করতে? এসব করার কি দরকার ছিল?
আমি দেখতে যাইতেছি। এই জন্য
চলবে। শোন, এন্ট্রি থেকে এক্সিট পুরোটা শুট করতে হবে।
আরে চিন্তা করো না, আমি বাসরাতের কোনো শুট করে দেবো।
বাসরাতকে শুট করে শুনছিস তুই?
আমরা বেরিয়ে যাই, ক্যামেরা দেখতে চাই না।
হাই, আমি নিদ্রা, বরের বন্ধু।
কি সুন্দর বাচ্চা।
লাডুমটা কই? লাডুমটা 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 কই? লাডুমটা ওই যে লাডুমটা।
আপনার এক্সপ্রেশন তো অনেক সুন্দর।
আমার এখানে চলে যাইতেছে, এক্সপ্রেশন দরকার, সব এক্সপ্রেশনই শুট করতে হবে, বুঝতে পারছিস?
হো, লাডুমটা নিয়ে আসো।
বাবা আমার, আরে কি কথা, বিয়ে করাই দিলি।
বলটা কই? বলটা এটা কি গাড়ি? এটা গাড়ি কার?
আমি কথা
এটা গাড়িটা মুস্তাকিমের?
আরে যা,
মুস্তাকিম, গাড়িটা কার? আব্বার। আব্বার এটা গাড়িটা? তুমি আমার আব্বা?
বাবা, ওনাকে আমার পছন্দ হয়নি। মেয়েটা না করে দিল কেন?
মানা করার দরকার করে গেছে। আরে করেছে, কিন্তু কেন করেছে?
হো
মনে হইতেছে ও আমাদের কাছে কিছু লুকাইতেছে।
হো,
কি লুকাচ্ছে?
মানে
আরে কি হয়েছে বলে দে না।
না হইতে ভালোই হইছে।
হ্যাঁ,
এই যে শোনো, ছোটবেলা থেকে এখন পর্যন্ত তোমার কোনো শুট আমি বাদ দেই না।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
সেটাও আমি শুট করছি। তুই বেডরুমে শুট করছো? তুই তো বলছিস কিন্তু দরজা তো বন্ধ ছিল, তাই না?
নিয়ে আসো, বলটা নিয়ে আসো।
জানালা তো খোলাই ছিল।
এই দেখো, এডিট করে ভিডিও বানাইছি। শোনো না, সবাই তো বাইরে।
দূরে কেন, একটু কাছে আসুন না। আরো কাছে।
আমার কি শরম করতেছে।
আর এতে লজ্জার কি আছে? আসুন না।
আরে এই সেলফি কেন নিতেছো?
এই সেলফিটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করব।
কি জন্য?
এরপর আমরা বন্ধুর বাসায় যাব, পাবে যাব, পার্টিতে যাব, তো সবাই বলবে না আমাদের জুটি কেমন হয়েছে।
একশো পার্সেন্ট
গ্যারান্টি দিয়ে আমার কোনো কাজ হবে না, আমার ফোনই চাই।
এইটা দেখো, কোয়ালিটি কত ভালো হয়েছে।
আরে বাবা রে, তুই যা করার করছিস, এখন তুই ওর দিকে তাকাই দেখ, মনে হইতেছে কান্না করতে করতে মরেই যাবে।
কাদের কি আছে, ওর তো খুশি হওয়া উচিত।
কথা তো ঠিক বলছিস, তোর বিয়ের আগে যদি ওই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেয় তাহলে তোর খবর আছে।
আরে দোস্ত, বর সিলেক্ট করতে পাবলিক অপিনিয়নের কি দরকার?
ঠিকই বলছিস, চল। হ্যাঁ ঠিকই বলছিস।
এই, ওই গাছে মাটির হাঁড়ি বাঁধা কেন?
ওটা হচ্ছে, হ্যাঁ,
আরে ওই তাই, হ্যাঁ
তারই মানে?
তার মানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রিমের। আমি গ্রামে গরুর দুধের কথা শুনেছি, কিন্তু ক্রিমের কি জিনিস?
অ্যাডাল্ট
ঠিক বলেছিস।
অ্যাডাল্ট মিল্ক?
হ্যাঁ হ্যাঁ,
রাজু, আমি দেখতে চাই। কাম, let's go. চলো দেখাও আমাকে।
চলো দেখাচ্ছি আমি।
রাজু, এটাও তুমি বানিয়েছো তাই না?
হ্যাঁ, নারী যাতে সহজে পারা যায় সেজন্যই উঠে গেছে।
যাও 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 যাও, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা। যাও, আটো আটো আটো। এই
রাজু, রাজু, রাজু,
কি হয়েছে রে শুভ্রা? আমার বাড়ির উপর এসে আমার পোলারে ডাকতেছস
রাজুই আসতে বলেছে আলপনা শেখানোর জন্য।
কিসের জন্য? আলপনা শেখানোর জন্য? শুভ্রা, এই ওরে কি তুই আইতে কইছস? হ্যাঁ বলেছি, নিদ্রা আলপনা শিখতে চায় তাই ডেকেছি। ও, তা আলপনা শেখানোর জন্য বৌদি আছে না বাড়িতে? না, আমি তো ঠিক বলেছেন রাজু, তোর বাড়িতে তোর মা তো আছে, সাথে ওর মাও আছে, আবার ওর নানিও আছে। তো মহিলা কেন ডাকলি বলতো?
হে দি খেলনা রে কার এটি? এটি সবটি মুস্তাকিমের।
ঠিক কইছস, এখন তুই আমার লগে কালকে তোর ভাই আইতেছে। আচ্ছা,
এটা তুমি আমার এসো।
আরে দিদি, এদিকে আয়। আমার বউ তোকে আলপনা আঁকে সেটা নিজের চোখে দেখবো।
সত্যি করে বল।
আসলে ও তো আমার হবু বউ, আর ওইখানে তো রাজু আছে, যদি কিছু হয়ে যায়।
আরে ভুলেও এসব ভাবিস না, রাজু খুব ভালো ছেলে।
আরে সেটা কি আমি জানি না? মন্দিরে যাওয়ার পর জুতা চুরি হয়ে যায় না?
এটা তুই ঠিক বলছিস, শুভ্রা রাজুর জন্য পাগল।
না না না, ধরো না, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ওইদিকে যায় না। আসো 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 আসো,
লম্বা।
ওকে যখন আমি দেখি তোর ছোটবেলার কথা মনে পড়ে।
ওই যে ওই যে ভিতরে ভিতরে।
এই শুভ্রা, যেভাবে ওকে আলপনা শেখাচ্ছিস ওভাবেই ওকে সব পুজোর কাজ শিখিয়ে দিবি। সংক্রান্তি আসার আগে যেন সব কাজ শিখে ফেলে।
ঠিক আছে। What is Sankranti?
সিদ্ধ আসলে খুব ভালো। তোর রুম এইদিকে। শোন বাবা, তুই তোর রুমে চলে যা।
ঠিক আছে,
যা যা বাবা।
সবগুলা মেয়ে চলে আসতে আপনার মুখ খুশিতে দাদা ভাই কইছে সবাই এখানে চলে।
বসো বসো বসো। I I I I I I I I
উনি যাওয়ার আগে এমনি সব আমার কথা উনি কখনোই ফেলেন না। তাহলে এই কথা কেন শুনবে না? আজ আমি অনেক খুশি।
আসো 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 আসো
সব ছেলে মেয়ে আমার সাথে, কারো নজর যেন না লাগে।
আসো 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 আসো।
তোমার ব্যবসা কেমন চলছে?
ভালো চলছে বাবা।
আল্লাহ গো আল্লাহ।
শুনলাম তুমি নাকি নতুন কোম্পানি খুলেছো।
আল্লাহ।
ভালোই লাভজনক কোম্পানি বাবা। আমি তো প্রফেশনে কোনো কিছুই করি না। অনেক জার্নি করে নিশ্চয়ই ক্লান্ত। বিশ্রাম করো। বাবা, আপনি আমাদের কোনো মেল পাঠিয়েছিলেন?
হুম।
এত বছর একসাথে থেকে এখন ডিভোর্স দিতে চাচ্ছে। হুম, ডিভোর্স মানে কি? হ্যাঁ, যে স্বামী স্ত্রী একসাথে ছিল তারা এখন আলাদা থাকে, এই তো।
বসো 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 বসো।
তোমাদের রাজু কাকার কথা মনে আছে? হুম, সে এখন ছেলের সাথে ব্যাঙ্গালুরুতে থাকে আর তার স্ত্রী মেয়ের সাথে লন্ডনে থাকে। যে বয়সে তাদের একসাথে থাকা উচিত সে বয়সে তারা এখন আলাদা থাকছে। বললো তারা।